হাই বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বন্ধুরা উচিত এবং উচিত। একটি দেখুন ত দিয়ে আর একটি খণ্ড ত দিয়ে। প্রবলেমটা কোথায় বলুন দেখি? কখন ত দিয়ে হবে আর কখন ঠন মানে খণ্ড ত দিয়ে হবে, নাকি উভয়টা দিয়ে হবে, উচ্চারণ কেমন হবে বন্ধুরা, কোন শব্দটি সঠিক তা জানার জন্য ভিডিওটি আজকে আপনার উদ্দেশ্যে নিবেদন করছি। প্রিয় ভাই বোনেরা, উচিত এবং উচিত শব্দ দুটি মধ্যে কোনটি বেশি সঠিক বা কিভাবে উচ্চারণ করব সেটি বোঝার আগে আমাদের অন্য একটি বিষয় জেনে আগে আসতে হবে। চলুন আমরা সেই জিনিসটি আগে জেনে নিই। সেই জিনিসটি হলো বন্ধুরা হসন্ত। কি বন্ধুরা? হসন্ত। হসন্ত কি? আমরা জানি সাধারণত কোনো ব্যঞ্জন বর্ণের শেষে কি থাকে? সব সময় অ লুকিয়ে থাকে, যেটা আমরা স্বাভাবিকভাবে উচ্চারণ করলেই অ এসে যায়, ক, তাই না? কিন্তু বন্ধুরা এই স্বর আতে আকার, ঋষিকার, দীর্ঘিকার, হুসুকার এরকম থাকলেও স্বর অতে কোনো কার চিহ্ন না থাকায় এ কিন্তু নিরাকারভাবে সব ব্যঞ্জন বর্ণের শেষে লুকায়িতভাবে মিশে থাকে। আর এই ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণের সময় দেখুন শেষে অ এসে যায়, ক, তাই না, খ, গ। কিন্তু বন্ধুরা আমি যদি এই শব্দটা লিখি, সরি, যে এই শব্দটা আমি লিখলাম যে হঠাৎ, দেখুন হঠাৎ, এখানে কিন্তু ত, ত এর শেষে কি হয়? অ। কিন্তু এই হঠাৎ শব্দটা যদি আমি শেষে ত দেই, কিন্তু এখানে কিন্তু অ পর্যন্ত টান হচ্ছে না, মানে উচ্চারিত হচ্ছে না। এক্ষেত্রে হল বা হসন্ত চিহ্ন ব্যবহার করলে বন্ধুরা হবে। তবে শব্দটা যদি আমরা এভাবে লিখি বন্ধুরা, যেমন দেখুন হঠাৎ, তাহলে এখানে কিন্তু এই হসন্ত চিহ্ন আর ব্যবহার করতে হবে না। তার মানে হঠাৎ, অর্থাৎ খণ্ড ত, এজন্য বলা হচ্ছে বন্ধুরা এখানে স্বর অটা খণ্ড হয়ে গেছে, মানে ভাগ হয়ে গেছে, বাদ হয়ে গেছে, সেজন্য প্রকাশ, সেটাই প্রকাশ করার জন্য বন্ধুরা খণ্ডত ব্যবহার করা হয় মূলত। হসন্তের প্যাচটা এখানে কিন্তু রয়েছে। তাহলে আসুন আমরা এবারে উচিত শব্দটায় চলে আসি। বন্ধুরা আমি যদি এখানে উচিত শব্দটা এভাবে লিখি যে উচিত, তাহলে দেখুন ত শেষে কি আছে? ত, কিন্তু অ পর্যন্ত এখানে উচ্চারিত হয় না। এই শব্দ আমরা উচিত এভাবে উচ্চারণ করি। আমরা কি কখনো বলি যে উচিত, অর্থাৎ অ উচ্চারণ হয় বা ও উচ্চারণ হয় না? তাহলে বন্ধুরা এটাই আমরা কি ব্যবহার করব?
খণ্ডত যদি ব্যবহার করি সেটা কিন্তু বেশি কারেক্ট, কারণ খণ্ডতয়ের মধ্যে হসন্ত অ অর্থাৎ স্বর অটা বাদ গিয়ে খণ্ড হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, গিয়েই খণ্ডত ব্যবহার হয়ে আছে। তাহলে এটাই বেশি কিন্তু ব্যবহারযোগ্য, আর এটাও আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু বন্ধুরা সেক্ষেত্রে হল বা হসন্ত চিহ্নটি ব্যবহার করলে সেটা বেশি পারফেক্ট হবে। আধুনিক নিয়মে আবার হসন্ত চিহ্নটা ব্যবহার না করলেও চলে কিন্তু, হ্যাঁ। তো এই হলো বন্ধুরা, যেমন এই যে একটু আগে দেখাইলাম হঠাৎ, হঠাৎ, তাই না? দেখুন এখানে আমি কি করব, হসন্ত চিহ্ন দেবো, কিন্তু আধুনিক নিয়মে আবার হসন্ত চিহ্ন ব্যবহার করা হয় না। তাহলে কি সেটা যদি আমরা এইভাবে ব্যবহার করি যে হঠাৎ খণ্ডত দিয়ে, সেটা কিন্তু বেশি কারেক্ট। তাহলে কোনটা বেশি কারেক্ট? এটা। কিন্তু যেসব শব্দের ত উচ্চারণ হবে সেখানে কিন্তু আবার খণ্ডত ব্যবহার করা যাবে না, তাই না? সেটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে বন্ধুরা। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আসলে উচিত ব্যবহার করব, অর্থাৎ ত ব্যবহার করব নাকি খণ্ড ত ব্যবহার করব। বন্ধুরা দুটিই কারেক্ট, কিন্তু এই ত ব্যবহার করলে আমাদেরকে হসন্ত ব্যবহার করতে হবে। বন্ধুরা এরকম অনেক শব্দ রয়েছে, যেমন দেখুন মহৎ, এই শব্দটা এভাবে লিখতে পারবো, কিন্তু সাধারণত এই শব্দটা এভাবে কিন্তু ব্যবহার হয় না, এটাই কিন্তু খণ্ডতয় ব্যবহার হয়ে থাকে। আমরা সৎ কথাটা যদি এভাবে লিখি ভুল হবে না কিন্তু, কিন্তু সৎ কথাটা সর্বদাই কিন্তু এভাবে ব্যবহার হয়ে থাকে খণ্ডত দিয়ে, সৎ, তাই না? যেমন বন্ধুরা কি বলবো যে এরকম যদি হয় যে উতরানো, উতরানো, দেখুন উত এখানে ত এর অ উচ্চারণ হয়নি, তাহলে এখানে হসন্ত আছে উতরানো। তাহলে এই শব্দটা যদি আমরা এভাবে লিখি উতরানো, হ্যাঁ র ভুল হয়ে গেল, উতরানো। আচ্ছা তাহলে বন্ধুরা এটাই বেশি সঠিক, তাই না? আশা করি উচিত এবং এই খণ্ডত বা ত দিয়ে পার্থক্যটি বুঝতে পেরেছেন। দুটিই সঠিক, কিন্তু এইটাতে মনে মনে আমাদেরকে হসন্ত ধরতে হবে আর নতুবা হসন্ত বা হল চিহ্ন দিতে হবে। আর এখানে কিন্তু খণ্ডতয়ের কোনো চিহ্ন কল্পনাও করতে হবে না, দিতেও হবে না, ওখানে হসন্তটা খণ্ড করাই আছে, ভাগ করে দেওয়াই আছে। প্রিয় ভাই বোনেরা, উচিত এবং উচিত শব্দটি আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে দুটি সঠিক আর দুটির মধ্যে পার্থক্য হলো কি, এটা ত, কিন্তু ত এর আমরা এখানে হসন্ত ব্যবহার করব আর এখানে হসন্ত ব্যবহার করতে হচ্ছে না, মানে খণ্ড করাই আছে হসন্তটা। আশা করি বন্ধুরা উচিত এবং উচিত শব্দ দুটির মাঝে সূক্ষ্ম পার্থক্য দুটি বুঝতে পেরেছেন। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে শিক্ষার আলোকে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে কোনো পরামর্শ বা উৎসাহ দেবেন কমেন্ট বক্সের মাধ্যমে। বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি। Thank you so much for watching. Bye bye, আল্লাহ হাফেজ।